আল্লাহ তাআলা বলছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কোরআনের হেফাজতের দায়িত্ব নিজে নিয়েছেন, ফলে এখানে কোনো ভেজাল প্রবেশের কোনো সুযোগ রাখা হয়নি। আল্লাহর রহমতে এই যে একটা কাদিয়ানি সম্প্রদায় তৈরি হয়েছে, এই কাদিয়ানি সম্প্রদায়ের যে শুরু, সেই কথাগুলোর দিকে যখন আমরা পড়েছি তখন সেখানে বলা হয়েছে যে ওরা এসে দেখলো বিধর্মীরা যে মুসলিমদের ভিতরে হাজার হাজার হাফেজ, শত শত হাফেজ, ফলে এদেরকে যদি কোরআন পরিবর্তন করে দেই আমরা, তো পরের দিন এরা আবার নতুন কোরআন লিখতে পারবে। আপনার বাড়িতে হাফেজ, আমার বাড়িতে হাফেজ, আরেকজনের বাড়িতে হাফেজ। আমাদের অসংখ্য মানুষের চিন্তা চেতনা হলো আমার ছেলেটাকে আমি হাফেজ বানাবো, নাহলে একটা ছেলেকে আমি বানাবো, মেয়েটাকে বানাবো, এই হলো আমাদের চিন্তাধারা। তো ওরা দেখলো যে এদের যদি সব কোরআন পুড়িয়ে ফেলি তো তাতেও আমরা কোরআন শেষ করতে পারবো না, কারণ পরের দিনে হাজার হাজার কোরআনের কপি তৈরি হবে। তখন তারা আমাদের মধ্যে ভেজাল লাগাইলো, এই যে গোলাম আহমদ কাদিয়ানিকে দিয়ে ভণ্ড নবী বের করে আমাদের ভিতরে তারা সমস্যা তৈরি করলো। কিছু মানুষ আছে যারা মুসলিমদের, এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে ইহুদিরা যুগে যুগে ইসলামের ক্ষতি করতে চেয়েছে। ইসলাম আল্লাহ তাআলা রেখেছেন, কিয়ামত পর্যন্ত থাকবে। যেদিন ইসলাম থাকবে না সেদিন কিয়ামত কায়েম হবে। যখন আল্লাহকে ডাকার মতো লোক এই পৃথিবীতে থাকবে না তখনই কি হবে? কিয়ামত কায়েম হবে। এবং কিয়ামত কায়েম হবে সবচেয়ে জঘন্য নিকৃষ্ট ব্যক্তিদের উপরে। আল্লাহ থেকে আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তো বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন আমাদের বিশ্বাস করতে হবে, তেমনই তার হাদিসকেও আমাদেরকে বিশ্বাস করতে হবে। হ্যাঁ, হাদিসের মধ্যে যারা ভেজাল ঢোকানোর চেষ্টা করেছে সেই হাদিসগুলোকে ওলামায়ে ইসলাম তারা কিন্তু যাচাই বাছাই করে যত জাল হাদিস তারা বানিয়েছে, যত যায়ীফ হাদিস আছে, এগুলোকে আলাদা করে এগুলোকে বাতিল বলে ঘোষণা করা হয়েছে। এবং উসুলে হাদিসের একটা মূলনীতি হলো, হ্যাঁ, যত জাল জয়ীফ হাদিস আছে এগুলো গায়রু মাকবুল, গ্রহণীয় নয়। অতএব যে হাদিসটা সুপ্রমাণিত, এটা আপনি জানলেন যে এটা বিশুদ্ধ সনদে প্রমাণিত হয়েছে, এরপরও যদি কোনো ব্যক্তি কোনো একটা হাদিস অস্বীকার করে তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এজন্য হাদিসও আমাদেরকে মানতে হবে, হাদিস গ্রহণ করতে হবে এবং হাদিস অনুযায়ী আমল করতে হবে। যখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে বিশ্বাস করি তখন আমার করণীয় কি হয়, আমার দায়িত্ব কি? আমার দায়িত্বটা হলো যে তাসদীকুহু ফীমা আখবার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত সংবাদ দিয়েছেন আমাকে সত্যায়ন করতে হবে। তো সব সংবাদগুলো আমি পাবো কোথায়? রাসূলের সংবাদ আমি পাবো কোথায়? সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেই আমরা পাবো। সে দলিলগুলো আজকে আপনাদের সামনে আমি ইনশাআল্লাহ উল্লেখ করব। তো রাসূলের হাদিস, রাসূলের যেই সংবাদ যেগুলোকে আমরা সত্যায়ন করব, এটা হাদিসে লিপিবদ্ধ আছে, এটা কোরআনে নাই। কারণ কোরআনটা হলো আল্লাহর বাণী, ওইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী প্রবেশের কোনো সুযোগ নেই, ওটা আল্লাহর জন্য খাস। আর এই কোরআনের যে ব্যাখ্যাগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন সেগুলো আমরা হাদিসের মাধ্যমে পাবো। এজন্য যখন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে রাসূল হিসেবে বিশ্বাস করলাম, করণীয় হলো ওনার যাবতীয় সংবাদ দেওয়া জিনিস, সেটা অতীতের হোক বা তিনি যখন ছিলেন তখনকার হোক, এখনকার হোক, ভবিষ্যতের হোক, উনি কিয়ামতের সংবাদ দিয়েছেন, কিয়ামতের আলামতের কথা বলেছেন, এগুলো আসবে, এটা সব তো বিশ্বাস করতেই হবে আপনাকে, যদি সেটা অথেন্টিক হাদিস দ্বারা প্রমাণিত হয়ে যায়। এবং এরকম অসংখ্য হাদিস আছে। তো তাসদীকু ফিমা আখবার। তারপরে 2 নম্বরে হচ্ছে তাআতুহু ফিমা আমার, যত তিনি আদেশ করেছেন সেই আদেশকে মেনে চলতে হবে। তারপরে 3 নম্বর হচ্ছে ইজতিনাবু মা নাহা আনহু ওয়া জাজার, যেগুলো তিনি নিষেধ করেছেন সেগুলো থেকে দূরে থাকতে হবে। আর 4 নম্বর হচ্ছে ওয়া আল্লা ইউবাদা ইল্লা বিমা শারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে যেই আমল আমাদেরকে করে দেখিয়েছেন সেইভাবে সেই আমল আমাদেরকে করতে হবে। মহান রব্বুল আলামিন সূরা মাইদা 6 নম্বর আয়াতে আমাদেরকে বলছেন, নামাজ যখন পড়তে চাও তখন ওযু করো। এই যে ওযুর পদ্ধতি যেভাবে আমরা করি, এটা হাদিসে বর্ণিত হয়েছে, কোরআনে তার সার কথাটা বলে দেওয়া হয়েছে। অনুরূপ অন্যান্য ইবাদত, মেলা ইবাদত আছে, কোরআনে তার হুকুম ও নির্দেশনা জারি হয়েছে, তার তরিকা দেখিয়েছেন কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে যদি ওই হাদিসকে আমি না মানি তাহলে আমি তরিকা পাবো কোথায়? সালাত আদায় করতে বলা হয়েছে, সালাত কিভাবে আমি আদায় করব? এই যে আমরা এখন জুমার নামাজ 2 রাকাত পড়বো, রুকু সাজদা ইত্যাদি, এগুলো কোত্থেকে পেয়েছি আমরা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এগুলো আমরা পেয়েছি। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যে ইবাদত দেখিয়েছেন সেই ইবাদত সেভাবে করতে হবে, নতুবা কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ রাসূল মহান রব্বুল আলামিন বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, যে ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর সাথে সাক্ষাৎ পেতে চায়, আর জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত কি? আল্লাহর দর্শন, আল্লাহকে দেখতে পাওয়া। এটা সবাই পাবে না, জান্নাতীরা পাবে। এবং জান্নাতীদেরকে আল্লাহ তাআলা বলবেন যে তোমরা কি আর কিছু চাও? তারা বলবে যে এত কিছু পেয়েছি আর কি দরকার আছে? তখন মহান রব্বুল আলামিন জান্নাত, এক হাদিস মোতাবেক দুটো হাদিস এসেছে, জান্নাতের উপরিভাগ থেকে তাদেরকে বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতীরা তোমাদের উপরে আমার শান্তি বর্ষিত হোক। সবাই যখন চেয়ে দেখবেন তখন আল্লাহ তাআলাকে দেখতে পাবেন এবং তখন তারা বলবেন জান্নাতের যা পেয়েছি আল্লাহর দর্শনের কাছে এগুলো কিছুই না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতে যাওয়ার এবং কিয়ামতের দিন আল্লাহর দর্শন, আল্লাহর দেখা লাভের সুযোগ দান করেন, আল্লাহুম্মা আমিন। আর এক হাদিসে বলা হয়েছে আল্লাহ তাআলা বলবেন আল ইয়াউমা উহিল্লু লাকুম রিদওয়ানি, আজকে আমি আমার সন্তুষ্টি তোমাদের জন্য অবধারিত করে দিলাম, ফালা আসখাতু আলাইকুম আবাদা, আর কখনোই আমি তোমাদের উপরে কি হব না, অসন্তুষ্ট হব না। তো জান্নাতীদের সবচেয়ে বড় একটা নিয়ামত হলো আল্লাহকে দেখতে পাওয়া। আল্লাহ বলছেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, তুমি যদি তোমার রবের সাথে সাক্ষাৎ পেতে চাও, ফালইয়ামাল আমালান সালিহা, সূরা কাহফ 110 নম্বর আয়াত। সে যেন সৎ কাজ করে। সৎ কাজ কিভাবে হবে? কোন কাজটা সৎ? আপনার আমার থিওরিতে সৎ হলে হবে না, এমনকি চার ইমাম চার খলিফা কারো এগুলো থিওরিতে সৎ হলে হবে না। সে সৎ হতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাতে। নবী যেভাবে ইবাদত করেছেন ওইভাবে যদি আপনারা আমরা আমল করতে পারি, ইবাদত করতে পারি, তবে সেটা হবে সৎ। আর আপনার আমার দৃষ্টিতে ইয়া নবী সালামু আলাইকা বলতেছি, অথবা এই যে জুমার নামাজ আপনি 2 রাকাত পড়ছেন, 3 রাকাত পড়লে ভেজাল কোথায়? 3 রাকাতে তো আপনি উঠে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন, আর এক সূরা মেলাবেন, রুকু করবেন, সাজদা করবেন, এগুলো তো ভালো কাজ, কিন্তু এগুলো নিষেধ। কেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে 2 রাকাত নামাজ জুমার পড়ে দেখিয়েছেন, এটাই হলো নিয়ম, এর উপরে বাড়াবাড়ি করা যাবে না, নতুবা আপনার আমল তখন আর আমালে সলে থাকবে না, আমালে সাইয়্যে হয়ে যাবে, খারাপ আমল হয়ে যাবে, ওটা বেদাতে চলে যাবে। আর ওই বেদাতের কারণে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যারা আমাদের এই দিন ধর্মে এমন কিছু আমল সংযোজন করে যেটা আমাদের দ্বীনের অংশ নয়, সেটা বাতিল, পরিত্যাজ্য। স্বাভাবিক। আপনারা আমরা বিভিন্ন এই দুনিয়ার কাজকর্ম যখন করি, আপনারা এই জানলাগুলো বানিয়েছেন, তার একটা মাপ আছে। যখন আপনি গ্লাসের অর্ডার দিতে গিয়েছেন তখন জানলার মাপে অবশ্যই আপনি গ্লাসের অর্ডার দিয়েছেন। যদি আপনি গ্লাসটা 1 ইঞ্চি বড় করে দেন তো এখানে জীবনও ভিড়বে না। আমার চশমাটা এটা আমি 1 মাস আগে কিনছি, 1 মাস 2 মাস আগে, এরপরে এর একটা সাইড ভিড়ে না। তো আমাকে বললো যে আজকে আমাদের মেকানিকই নেই, আপনি আরেকদিন আসেন, আমি ঠিক করে দেব। আজকে আসার সময় এই দক্ষিণখানে গেলাম, এবারে আজকেও ঠিক করে দিতে পারলো না, আমার মনটা ভরে নেই। হ্যাঁ, এটা ফিক্সড থাকবে, কিন্তু না, এটা সাইডটা একটু উঁচা হয়ে আছে। তো যাই হোক, যে কথা বলছিলাম যে ঠিক ওইরকম এটা যদি 1 ইঞ্চি বড় হয়ে যায় তাহলে এখানে আর এটা ফিট হবে না। ঠিক ওইরকম আপনার আমল, আমার আমল যদি রসুলের সাথে 100-তে 100 না মেলে তাহলে সেটা কবুল হবে না। যেই জায়গায় যে জায়গায় অমিল হবে সেই জায়গাগুলো ক্যান্সেল হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য একটা ইবাদতের কথা বলছেন, অন্যগুলো তো আছে, সবগুলোই আল্লাহ রসুলের তরিকায় করতে হবে। তবে আমি একটা হাদিস বলি যেখানে রাসূল বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেইভাবে নামাজ পড়ো যেইভাবে আমাকে নামাজ পড়তে দেখো। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় যদি আপনার আমার সালাত না হয় তাহলে এটা আল্লাহর কাছে গ্রহণের কোনো প্রশ্ন উঠে না। আপনাকে তো ইয়া দেওয়া হয়েছে, মাপ দেওয়া হয়েছে যে আপনি আল্লাহু আকবার বলে দাঁড়াবেন, তার আগে আপনি ওযু করতে হবে, তারপর আপনি সানা পড়বেন, তারপরে সূরা ফাতিহা পড়বেন। এখন যদি আপনি উল্টা পাল্টা করে নিজের ইচ্ছা মতো পড়েন, জীবনও সালাত হবে না। খালি মানে ওই দাঁড়িয়ে ওগুলো পড়াই হবে, আল্লাহর কাছে এটা গ্রান্ট হবে না। আল্লাহ বললেন ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন সৎ কাজ করে। সৎ কাজটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক হতে হবে। ওয়ালা ইউশরিক ইবাদাতি রাব্বি আহাদা, আর ইবাদতটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। এক যেমন আল্লাহর খুশির জন্য হতে হবে, দুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন পাঠানো হয়েছে? আপনাদেরকে আমাদেরকে ইবাদত, আল্লাহর যে ইবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই ইবাদতটা হাতে কলমে শিখিয়ে দেওয়ার জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে। অতএব দুটো শর্ত যতক্ষণ কোনো ব্যক্তির মাঝে না পাওয়া যাবে তার ইবাদত কবুল হবে না। এক নাম্বার হচ্ছে যে আল্লাহর জন্য ইখলাস থাকতে হবে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদত করতে হবে, দুনিয়ার জন্য নয়। দুই নাম্বার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক ইবাদতটা হতে হবে। আর যদি সেটা না হয় তাহলে কত বড় আপনি ক্ষমতাধর ওটা আল্লাহ দেখবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা ফারাতুকুম আলাল হাউদ, আমি তোমাদের পূর্বে হাউজে কাউসারের কাছে উপস্থিত থাকব। যারা আমার কাছে আসবে তারা হাউজে কাউসারের পানি পান করবে। একবার পানি পান করলে জীবনে আর কখনো পিপাসিত সে পরকালে হবে না। তখন একজন সাহাবী বলছেন যে এত উম্মতের ভিতরে আপনি আমাদেরকে কিভাবে চিনবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাতুনা গুররান মুহাজ্জালিনা মিন আসারিল ওযু, ওযু করার কারণে তোমাদের ওযুর অঙ্গগুলো জ্বলজ্বল করবে, এগুলো দেখে আমি তোমাদেরকে চিনব। আর হঠাৎ করে একদল লোক আসবে যাদের ওযুর অঙ্গগুলো জ্বলজ্বল করবে, সুম্মাখতুলিজু, তারপর তারা বাধাপ্রাপ্ত হবে, তাদেরকে বাধা দেওয়া হবে, আমার কাছ থেকে আমার কাছে আসতে দেওয়া হবে না। কিন্তু চেহারা কি ওযুর কারণে চমকাচ্ছে, হাত চমকাচ্ছে, পা ধুয়েছে, পা চমকাচ্ছে, কিন্তু তাদেরকে আসতে দেওয়া হবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইন্নাহুম উম্মতি, ওরা তো আমার উম্মাত, এদের তো অঙ্গ প্রত্যঙ্গ জ্বলজ্বল করছে। তখন ফেরেশতাগণ বলবেন, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, আপনি জানেন না যে আপনার পরে এরা আপনার ধর্মে নতুন বিভিন্ন বিষয় চালু করেছিল যেগুলো ছিল না, ওগুলো দিয়ে তারা ধর্ম মেনেছে, উজু করেছে ঠিক আছে, এই জন্য জ্বলজ্বল করছে, তো আপনি চিনতে পারছেন, কিন্তু এরা অন্যান্য বেদাতে জড়িয়ে গিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার পরে আমার দিনকে যারা পরিবর্তন করেছিল এখান থেকে দূর হয়ে যাও, নাউজুবিল্লাহি মিন যালিক। চরম এক কঠিন এক অবস্থাতে গিয়ে যদি এইভাবে মানুষ বিতাড়িত হয়, আপনার আশা শেষ, লাস্ট পর্যায়ে আপনি চলে এসেছেন, ওখান থেকে যদি আপনি বিতাড়িত হয়ে যান তাহলে কি অবস্থা হবে? এজন্য সম্মানিত উপস্থিতি, কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে আমলের মাধ্যমে ইহকালীন কল্যাণ এবং পরকালীন নাজাত সম্ভব, নতুবা সম্ভব নয়। মহান রব্বুল আলামিন এর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো আমাদেরকে বলেছেন সেটাও এক ধরনের ওহী। ওহী কয় প্রকার? ওহী দুই প্রকার, একটা হলো মাতলু, একটা হলো গায়রে মাতলু। অবশ্যই মহান রব্বুল আলামিনের যে কোরআন, এটা সুন্নাহর উপরে স্থান, তার সুন্নাহর উপরে স্থান হলো আল কোরআনুল কারীমের, ওটাও এক ওহী এবং তার প্রত্যেক অক্ষরে 10 নেকি লেখা হয়। কিন্তু হাদিসটাও এক ধরনের ওহী, কারণ এটা আল্লাহর নির্দেশনা ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নি। তবে কোরআনের মাঝে হাদিসের মধ্যে পার্থক্য এতটুকু যে হাদিস পড়লে এজমালি নেকি হয়, যখন আপনি হাদিস কোরআন পড়বেন তখন মোটের উপরে নেকি হয়। ওই কোরআন কোরআনের মতো হাদিসের প্রত্যেক অক্ষরে 10 10 নেকি লেখা হয় না, ওই বৈশিষ্ট্যটা কোরআনুল কারীমের। তো মহান রব্বুল আলামিন বলছেন যে আমার নবী নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না। কি বলছেন আল্লাহ তাআলা? যে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, নিজের প্রবৃত্তির অনুসারী হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলেন না। যা বলেন তিনি ওহী বা প্রত্যাদেশ প্রাপ্ত হয়েই বলেন, সেটা ওহিয়ে মাতলু হোক অথবা ওহিয়ে গায়রে মাতলু হোক। হ্যাঁ, ওনার মুখ দিয়ে যা বের হয়েছে সেটা আল্লাহর তরফ থেকে উনি মানে অনুমোদন পেয়েছেন বলেই তিনি বলেছেন, এর আগে তিনি বলেননি। সূরা নাজম আপনার 3 ও 4 নম্বর আয়াত। হ্যাঁ, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, 2 নম্বর, 3 এবং 4 নম্বর আয়াত। এর সাথে মহান রব্বুল আলামিন বলছেন সূরাতুন নিসা 113 নম্বর আয়াতে, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাব ওয়াল হিকমাহ, আল্লাহ তাআলা তোমার উপরে নাজিল করেছেন কিতাব আল কোরআনুল কারীম, ওয়াল হিকমা আস সুন্নাহ নাজিল করেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, এবং তিনি তোমাকে শিক্ষা দিয়েছেন এমন সকল জিনিস যা তুমি জানতে না। এটা আমাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদ আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, আল্লাহ তাআলা আপনাদের আমাদেরকে মায়ের পেট থেকে যখন বের করেছেন তখন আমরা কিছুই জানতাম না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানতো না। আপনারা আমরা এটা বাস্তবতা যে যখন মায়ের পেট থেকে হয়েছি পেশাব পায়খানা পার্থক্য আমরা কেউ জানতাম না। পেশাব পায়খানার মধ্যে আমরা সবাই হাত দিয়েছি, এগুলোর মধ্যে অনেক সময় হয়তো চিল্লিয়েছি, মা হয়তো ছিলেন না, গড়াগড়ি শরীর চলে গেছে এর ভিতরে। কিন্তু আস্তে আস্তে যখন বড় হয়েছেন আল্লাহর রহমতে, তখন আপনি পার্থক্য বুঝেছেন। যখন ছোট বাচ্চা যখন পার্থক্য পেশাব পায়খানার এই বুঝতে শেখে, তখন কানা আবআদা মিন, তখন এর থেকে সে সবচেয়ে দূরে থাকে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো শিক্ষা দিয়েছেন, বলছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, আপনার উপরে আল্লাহর রহমত ছিল অনেক বিশাল রহমত। আরে বিশাল রহমত এর চাইতে আর কি হতে পারে যে উনি হলেন সাইয়্যিদুল মুরসালিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম, আমি আদম সন্তানের সর্দার, ওয়ালা ফাখার, কোনো অহংকার নেই, আল্লাহ আমাকে মর্যাদা দিয়েছেন। কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন এবং কিয়ামতের দিন প্রথম তার মাথা তিনি উঠাবেন, কিয়ামতের দিন প্রথম উঠবেন তিনি। যদিও বলা হয়েছে যে আমি মুসা আলাইহিস সালামকে দেখব আরশের খুঁটি ধরে তিনি আছেন, আমি জানি না তিনি বেহুশ হয়েছিলেন নাকি আমার আগেই উঠেছেন, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীদের সর্দার তিনি। আল্লাহু আকবার। তো এর চাইতে বড় মর্যাদা আর হতে পারে না। অথচ তিনি ছিলেন এতিম হয়ে জন্ম গ্রহণ করেছিলেন। হ্যাঁ, তারপরে 6 বছর বয়সে মাও চলে গেলেন, দাদা দায়িত্ব নিল, দাদা চলে গেল, চাচা দায়িত্ব নিল, চাচা চলে গেল, বিয়ে হলো। খাদিজা একটা রাদিয়াল্লাহু আনহা একটা সাহারা দিয়েছিলেন, একটা আশ্রয় দিয়েছিলেন, সে খাদিজাও এক সময় চলে গেলেন। এইভাবে এই লোকটি এই কষ্টের পর কষ্ট সহ্য করে বড় হলেন, কিন্তু আল্লাহ তাকেই করলেন সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহর মহিমা বোঝা বড় কঠিন। আল্লাহ আপনাকে জিরো থেকে হিরো করতে পারেন, হিরো থেকে আপনাকে জিরোতে নিয়ে যেতে পারেন। তবে আল্লাহর দ্বীনের পথে যারা কায়েম থাকবে ইনশাআল্লাহ আল্লাহ তাদের মর্যাদা বৃদ্ধি করে দেবেন। দুনিয়াতে আপনাকে আল্লাহ কিছু পরীক্ষা দিয়ে আপনার কোনো কিছু বিষয় দিয়ে পরীক্ষা করলেও ওই পরীক্ষায় যদি আপনি টিকে যান, আপনি ঝালাই হয়ে যাবেন, পরিষ্কার ও স্বচ্ছ হয়ে পরকালে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে জান্নাতে দেবেন। এরপরে মহান রব্বুল আলামিন সূরা আহজাবে বলছেন, ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহ, হে নবীর স্ত্রীগণ বা সকল মহিলাদেরকে এই সম্বোধনটা করা হচ্ছে, তোমরা তেলাওয়াত করো তোমাদের বাড়িতে যেগুলো পড়া হয় আল্লাহর আয়াতসমূহ, ওয়াল হিকমাহ এবং সুন্নাহ, এটা নিয়েও তোমরা বাড়িতে গবেষণা করো। ইন্নাল্লাহা কানা লতীফান খাবীরা, নিশ্চয় আল্লাহ তাআলা সূক্ষ্মদর্শী এবং সবকিছুর সংবাদ রাখেন। এর সাথে আপনার আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন, তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো যাতে তোমাদের উপরে রহম করা হয়। তাহলে রহম পাওয়ার জন্য অন্যতম শর্ত হচ্ছে আল্লাহ ও রাসূলের আনুগত্য করতে হবে। শুধু আল্লাহর আনুগত্য এই কথা আল্লাহ তাআলা বলেননি, বরং আল্লাহর সাথে রাসূলের কথাও তিনি উল্লেখ করেছেন, কারণ এটা রাসূল তার নতুন কথা বলেননি, রাসূল তো আল্লাহর বাণীটাই আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। 5 নম্বরে আল্লাহ তাআলা বলছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, তুমি বলে দাও যে তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয়। এখন আমাদেরকে আল্লাহ ও রাসূলের আনুগত্য করতে বলা হলো, আপনারা আমরা মানলাম না। অনেক লোক আছে মানে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ইসলামের ধার ধারে না। ওই সমস্ত লোকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, পৃষ্ঠ প্রদর্শন করে, তাহলে ওদেরকে জানিয়ে দাও আল্লাহ কাফেরদেরকে পছন্দ করেন না।